এসএসসির নিয়োগ দুর্নীতি মামলায় যুগান্তকারী রায় দিয়েছে কলকাতা হাইকোর্ট। গত সোমবার এই মামলায় 2016-র সম্পূর্ণ প্যানেল বাতিলের নির্দেশ দেয় আদালত। আর আদালতের নির্দেশে চাকরি হারা হন 25,753 জন। ফলে অযোগ্য তথা দুর্নীতিগ্রস্ত শিক্ষকদের পাশাপাশি যোগ্যরাও হারিয়েছেন মেধার নিরিখে পাওয়া চাকরি। তাই বঞ্চিত চাকরি প্রার্থীদের পাশাপাশি আজ রাস্তায় নেমেছেন যোগ্য চাকরি প্রার্থীরাও। শহীদ মিনারের পাদদেশে আন্দোলনে যোগ্য চাকরিহারা শিক্ষকেরা, তাদের মধ্যে কেউ বিশেষভাবে সক্ষম তো কেউ আবার তার পরিবারের একাই রোজগেরে ছিলেন। কিন্তু দুর্নীতির চোরাবালিতে ভেসে গিয়েছে তাদের যোগ্যতা, মেধা। আতঙ্কিত আন্দোলনকারীদের একাংশ।
তো প্রথমেই বলবো সরকারকে দায়ী করব, কারণ আমাদের যে ওএমআর শিটটা পাবলিশ করা হয়েছিল, আমরা এখানে 19,000 ফ্রেশ ক্যান্ডিডেট আমরা এসে উপস্থিত হয়েছি। আমাদের অরিজিনাল ওএমআর শিট, আমার কাছে অরিজিনাল ওএমআর শিটটা আছে এবং ইনারা যে উপস্থিত আছেন সবার ওএমআর শিটটাই অরিজিনাল ওএমআর শিট। এসএসসি সেটা হলফনামা দিয়ে জোর করে বলতে পারছে না এটা আমাদের ওএমআর শিট, পাবলিশও করছে না। তাহলে যদি পাবলিশ করতো তাহলে হয়তো আজকে এই প্যানেল ক্যান্সেলের ব্যাপারটা হয়তো থাকতো না। বাড়িতে বৃদ্ধ বাবা রয়েছে, 70 বছরের বাবা রয়েছে। আজকে এই হঠকারিতার জন্য সরকার পক্ষকে আমি প্রথম নম্বর দায়ী করব।
এখন তো এই সরকার যদি ফেস পাবে ওদের নাম লিস্ট দিয়ে তো যে ওরা করাপ্টেড, ওরা ফেস, তাহলে এইটা হতো না।
ম্যাডাম, শিক্ষক হিসাবে বেশি বেদনা চাইছি, এখন পড়ে গেছি মান সম্মানের ব্যাপারে। এখন আমি এই রিসেন্ট একটা লোন নিয়েছি, সেই লোন যে কী করে শোধ করবো সেই চিন্তা। একটা ইএমআই মাত্র দিয়েছি, প্লাস আমার একটা ছোট মেয়ে হয়েছে, 10 মাসের মেয়ে। সেই মেয়েকে নিয়ে এখন যে কী করবো ম্যাডাম চিন্তা, এখন কালকে সারা রাত ঘুমোতে পারিনি।
আমার বর্তমানে দুটো ইএমআই চলছে, একটা হোম লোন চলছে 19,500 টাকা, একটা পার্সোনাল লোন চলছে 12,273 টাকা। এই টাকা মোকাবিলা করবো কি করে আমি? আমার বেতন বন্ধ হলে আমি চাবো কি করে? আমার ঘরে একটা মেয়ে আছে, আমার বউ আছে, আমার বাবা আছে, আমার মা আছে। বাবা মায়ের বয়স হচ্ছে 70-65, তাদের ওষুধের খরচ, তাদের ঘরের খরচ, আমি কি করব?
অন্যদিকে সমস্ত চাকরিহারাদের পাশে দাঁড়ানোর আশ্বাস সংগ্রামী যৌথ মঞ্চের। সমস্ত ওএমআরশিট প্রকাশ সহ যোগ্যদের পুনর্বহালের দাবিতে 25শে এপ্রিল এসএসসি দপ্তর অভিযানের ডাক সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষের। পাশাপাশি এই ইস্যুতে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে চলেছেন সংগ্রামী যৌথ মঞ্চের প্রতিনিধিরা। ইতিমধ্যেই ওএমআরশিট সহ যাবতীয় ডকুমেন্টস চাকরিহারা শিক্ষকেরা সংগ্রামী যৌথ মঞ্চের প্রতিনিধিদের কাছে পৌঁছে দেন।
হচ্ছে আমরা দুটোভাবে এই লড়াইটাকে লড়তে চাইছি। আমরা মনে করি না যে সকল যাদের চাকরি গেছে তারা সকলেই অযোগ্য, সকলেই ঘুষ দিয়ে চাকরি পেয়েছেন, বরং আমরা মনে করি যে অধিকাংশটাই নিজেদের যোগ্যতায় চাকরি পেয়েছেন। দুর্ভাগ্য হচ্ছে সরকার দুর্নীতিগ্রস্তদের আড়াল করার জন্য সৎ মানুষদেরকে ঢাল করছেন। সুপ্রিম কোর্টে তো সিনিয়র থাকবেন, তার অ্যাসিস্ট করার জন্য হাইকোর্টের একজন লয়ার থাকবেন, হাইকোর্টের সিদ্ধার্থ ব্যানার্জি থাকছেন। আর সুপ্রিম কোর্টে আমরা মুকুল রোহতগির কথা চিন্তা করছি।
এসএসসি মধ্যশিক্ষা পর্ষদ এবং সংগ্রামী যৌথ মঞ্চ ছাড়াও এবার যোগ্য চাকরিহারাদের পাশে এবিটিএ। জানা গিয়েছে, যোগ্য চাকরিহারাদের হয়ে হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যাচ্ছে এবিটিএ এবং রাজ্যের বামকেন্দ্রিক এই শিক্ষক সংগঠন। গোটা মামলাটির খরচ বহন করবে তারাই।
নিখিলবঙ্গ শিক্ষক সমিতি বরাবরই বলে যে খুব স্বচ্ছতার সাথে ধারাবাহিকভাবে শিক্ষক শিক্ষাকর্মী নিয়োগ করতে হবে, স্বচ্ছতার সাথে। কারণ আমরা দেখেছি অতীতে বামপন্থী সরকার যখন ছিল তখন 1,34,000 উপরে ছেলে মেয়ে চাকরি পেয়েছিল, খুব মেধাকে সামনে নিয়ে চাকরি পেয়েছিল। কিন্তু আমরা এখানে আসার পরে দেখলাম মেধাকে জলাঞ্জলি দিয়ে এরা বিভিন্ন ধরনের করাপশন করছে।
এই ইস্যুতে আন্দোলন যে জারি থাকবে তা বলাই বাহুল্য। তবে দেশের শীর্ষ আদালত এই মামলায় কি পর্যবেক্ষণ দেয় সেটাই এখন দেখার।
ক্যামেরায় সঞ্জীবের সঙ্গে রেশমি রিপোর্ট, calcutta news, Kolkata.